আজকে আমার দুশো মিটার রেস করতে গিয়ে এরকম হাল হবে আমি ভাবতেই পারিনি। আজকের বৈকালটা ছিল একেবারেই মেঘলা মেঘলা, তাই চলে এলাম ক্যানেলের পরে ঘুরতে।
তে
ক্যানেলটি খুব একটা বড় তো নয়, কিন্তু খুব ছোটও নয়, আর জলও নেই দেখছি বেশি ক্যানেলে।
নয় চার
চারিদিকে দেখছি খালি ঝোড়ো বাতাস বয়েই চলেছে।
ধান
ধান গাছগুলি দেখতে তো খুব সুন্দর লাগছে, পুরো ওয়াও। আর এই সাইড থেকে আমাদের গ্রামের ভিউটা কিছুটা এরকম দেখায়।
আমাদের
আমাদের গ্রামটি ছোট হতে পারে, কিন্তু আমাদের গ্রামের পরিবেশ খুব সুন্দর। একবার তো মনে হলো ঝাঁপিয়ে ওই পার যাবো, কিন্তু কি দরকার, সামনেই পরীক্ষা, তাই এটা থাক। একটা কথা তো বলবোই, এখানে এসে খুব ভালো লাগছে,
लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
তাই একবার শুয়ে পড়লাম। বাবা যদি দেখে আমি এখানে শুতে এসেছি তাহলে আমাকে তো,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাই এবার ভাবি বাড়ি যাই।
বাড়ি
যাওয়ার সময় দেখা হয়ে গেল এই পুচকেগুলোর সাথে, তাই আমি চুপি চুপি ওদের ফুটবলটি নিয়ে নিই।
তাই অমনি
অমনি এই পুচকেটি তো আমার পেছনেই পড়ে গেল। এবার আমি সোজা চলে এলাম এই ফাঁকা মাঠে, যেখানে আমি আমাদের পাড়ার কিছু ছেলেদের সাথে রেস লাগাই।
কিন্তু
কিন্তু এদের ছোটা দেখে তো আমার খুব হাসি পাচ্ছিল। আর দুটো স্প্রিন্ট মারার পর তো আমি আর দাঁড়াতেই পারছিলাম না। এইসব করে আমি যাই বাড়ি।
আর।
তোমরা ভিডিওটি করে দাও লাইক।